গত বছরের মাঝামাঝি রাজনৈতিক পরিবর্তনের পরও দেশের অর্থনীতি তুলনামূলকভাবে স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে প্রবাসী রেমিটেন্স। চলতি নভেম্বরের প্রথম ১৫ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ১৫২ কোটি মার্কিন ডলার বা প্রায় ১৮,৫৭১ কোটি টাকা, যা প্রতিদিন গড়ে ১০ কোটি ১৫ লাখ ডলার বা ১২৩৮ কোটি টাকা হিসেবে ধরা হয়। বিশেষজ্ঞদের ধারণা, এই ধারা অব্যাহত থাকলে নভেম্বর মাসে রেমিটেন্স ৩ বিলিয়ন ডলার ছাড়াতে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী প্রথম ১৫ দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ৩৫ কোটি, বিশেষায়িত ব্যাংক থেকে ১৬ কোটি ৮৮ লাখ, বেসরকারি ব্যাংক থেকে ১০০ কোটি ও বিদেশি ব্যাংক থেকে ২৯ লাখ ডলার এসেছে। চলতি অর্থবছরের জুলাই থেকে ১০ নভেম্বর পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে ১,১২৫ কোটি ডলার, যা আগের বছরের একই সময়ে ৯৭৫ কোটি ডলারের চেয়ে ১৫.৪% বৃদ্ধি নির্দেশ করছে। মাসভিত্তিক হিসেবে চলতি অর্থবছরে জুলাইয়ে রেমিটেন্স এসেছে ২৪৭ কোটি ৭৮ লাখ, আগস্টে ২৪২ কোটি ১৯ লাখ, সেপ্টেম্বরে ২৬৮ কোটি ৫৮ লাখ এবং অক্টোবরে ২৫৬ কোটি ৩৫ লাখ ডলার। গত অর্থবছরে সর্বোচ্চ মার্চে প্রবাসী আয় পৌঁছেছে ৩২৯ কোটি ডলারে। পুরো ২০২৪-২৫ অর্থবছরে প্রবাসী আয় দাঁড়িয়েছে ৩০.৩৩ বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় ২৬.৮% বেশি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।